আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনাদেরকে দেখাবো খামার উপযোগী সুন্দর সুন্দর গরু।
সাইওয়াল।
অবশ্যই সেগুলো সুন্দর জাতের হইতে হবে নাকি? তো নিয়ে চলে আসছি একজন ব্যবসায়ীর কাছে, কথা বলবো তার সাথে, জানাবো তার এই গরুগুলা কেমন দামের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে,
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে ভালো ভাই।
ভালো যাচ্ছে। আজকে কয়টা আছে সব মিলে?
আছে আজকে বারোটা আছে।
বারোটা।
তিন সাইওয়াল গরু আছে মোটামুটি আট নটা, কিন্তু বড় কোয়ালিটি আছে আর ছোট কোয়ালিটি আছে, মাঝারি কোয়ালিটি আর ছোট কোয়ালিটি।
শাহিওয়াল কয়টা আছে বলেন? নয়টা। আমরা শুধু শাহিওয়াল করে দেখবো। মাঝারি কত?
মাঝারি আমার ছোট ওগুলো, এগুলো ওগুলো ষাটের নিচে, আর এগুলো আছে সত্তরের উপর, আর ওগুলো আছে নব্বইয়ের উপর।
আচ্ছা, সত্তর এক লট, নব্বই এক লট। আচ্ছা দেখি কেমন কি কোনটার দাম দিচ্ছেন। এটা যা দেখি বলেন।
এটা একবার অরিজিনাল সাইওয়াল দেখ,
শাহিওয়াল কয় মাস হবে এটার বয়স?
তেরো হবে।
তেরো মাস।
হুম,
তাহলে তেরো মাস বয়স হবে। দেখার মতো মাথা, দেখার মতো নাভি কম্বল সবকিছু রয়েছে, চামড়া অনেক ঢিলা আছে।
চামড়া দেখেন না, দেখেন
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন চাবেন?
বাইরে তো আছে তিয়াত্তর,
চাওয়া তিয়াত্তর, সত্তর ভেঙে কত যায় বলেন?
সত্তর ভাঙা হবে না,
এত কম ডিফারেন্সের দাম চাইলে কেউ আপনাকে দাম দিবে না, কিন্তু
এ বেশি দাম চাওয়া লাভ নাই না, ক্রেতা যে কিনা সে কিনবে এমনি না।
বেশি দাম চাইলেও লাভ নাই। সত্তরের নিচে দিবেন না এটা? আচ্ছা আচ্ছা, এইটা দেখি, এইটা যাতে কি?
এটা সাইওয়াল, সাই
এটা শাহিওয়াল। দর্শক দেখতে হবে, গরুগুলো কিন্তু আরামে বাঁধা আছে। আপনারা অনেকে বলেন যে গরু টাইট করে বাঁধা থাকে, মাথা উঁচু করে, তা কিন্তু না।
কোনো বাঁধা না, একবারে এক নম্বর হবে না আছে।
এই শাহিওয়াল গরুটার বয়স কয় মাস হতে পারে?
এটা বারো প্লাস।
বারো মাসের বেশি আছে।
হুম,
তাহলে আপনার কাছে সর্বনিম্ন যেটা আছে সেটা বারো মাসের বেশি।
সর্বনিম্ন হলে ওই আট মাসের, আট মাসের আছে বলি।
ও, সর্বনিম্ন আট মাস আছে।
হ্যাঁ, ওই ছোট্ট।
আচ্ছা আচ্ছা, এইটা কত হলে ছাড়বেন বলেন তো?
এটা দাম চাইলে ভাই তিয়াত্তর, চাহলে তিয়াত্তর, এমনি সত্তর দাম।
চাইলে তিয়াত্তর, সত্তরের এক হাজার কম হলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দেখান, এটা কি জাতের?
এটাও সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল,
দেখেন বাংলা সাইওয়াল, ভাঙা ভাঙা ভাঙা।
বাংলা শাহিওয়াল, মানে বাংলাদেশি জন ভাঙ্গা।
হ্যাঁ, বডিটা বডিটা দেখেছেন কি দেখে?
আচ্ছা, ভাঙ্গা শাহিওয়াল। এই গরুটার বয়স কয় মাস হতে পারে? বারো মাস প্লাস।
বারো প্লাস হবে এটা।
দাম কেমন এটা?
এটা চাচ্ছি সত্তর।
চাচ্ছেন সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর দেবো।
সুযোগ সুবিধা সাতষট্টি হলে দিবেন।
হ্যাঁ,
এই যে একটা চমৎকার করে রেখেছেন,
এটাও সাইওয়াল।
এটাও শাহিওয়াল,
বডি
খানদানি বডি। এটা কিন্তু শাহিওয়ালের সাথে ক্রস আছে ভাই,
কচ আছে, হ্যাঁ একটু কচ আছে।
এটা অনেকটাই ক্রস।
মাথাটা দেখান না গো ভাই।
কত দামের এটা?
এটা আছে পঁচাত্তর ভাই, সত্তর।
বিক্রি দাম কত? সত্তর নেবেন। দর্শক এটা পঁচাত্তর চেয়েছেন, সত্তর দিবেন। তবে এটা আমি বলি যে এটা শাহিওয়ালের মধ্যে একটু দেশাল বেশি আছে।
এইটা আবার একটু ভালো আগের তুলনায়, শাহিওয়াল। বয়সে কেমন কি আছে এটা? চোদ্দ মাস। কেমন দাম যাচ্ছেন এটা? তিয়াত্তর চাওয়া, বিক্রি দাম সত্তর। তাহলে আপনার এখানে ম্যাক্সিমাম গরু বিক্রি সত্তর, একটা গরু শুধু উনসত্তর ছিল। তো এভারেজে লাস্টটা লটে কত করে দেওয়া যায় বলেন তো?
আর লাটে পাঁচটা কেউ যদি লাই উনসত্তর কিলো দেবো।
মানে এক হাজার করে ডিসকাউন্ট, এর কোনো ডিসকাউন্ট হলো? আপনার গরুর ব্যবসায় ডিসকাউন্ট দেন পাঁচ হাজার সাত হাজার।
না ভাই, এমন কোনো লোক নাই যে এক দামে গরু কিনবে, ঠিক আছে?
জি জি, উনসত্তর দিলেন, তারপরে কমবেন, কম আছে তো, তারপরে দেখবেন।
টাকাটা দেখবো। হ্যাঁ, এগোটা কটা দাম করে দেখেন।
আচ্ছা চলেন আপনার আর একটু বড় সাইজের গরু আমরা দেখবো। এইগুলো একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, Original size.
অরিজিনাল সাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত। বয়স কয় মাস হবে এটা?
এগুলো পনেরো পার হবে।
পনেরো মাসের বেশি আছে। আচ্ছা, পনেরো মাসের বেশি শাহিওয়াল জাত, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছুই রয়েছে,
দেখেন না মাথা এলে দেখেন না ভাই, এমনি এমনি পোয়া আছে দেখেন না।
এমনিতেই রাখা আছে, খুব ভালো বডি স্ট্রাকচার আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম ছিল দশ
এক লাখ দশ চাচ্ছেন। আপনি যে বলেন নব্বইয়ের গরু,
নব্বই গরু এই যে এটা
আচ্ছা নব্বইয়ের গরু পরে আছে নাকি?
হ্যাঁ, এটা পাঁচ
এটা ছাড়বেন কত হলে? এক পাঁচ, এক লক্ষ পাঁচ। এইটা যাতে কি শাহিওয়াল।
সাইয়াল, এটা লেন পঁচাশি নেবো।
দর্শক পঁচাশি নেবেন, কিন্তু ওটা আবার একশো পাঁচের নিচে দিবেন না, ওটা একটু মাংসাল বেশি। তাহলে এটা দাম যাই চান পঁচাশি হলেও দিয়ে দিবেন।
আর গরুর কে তাকে দেখান না ভাই,
এটা কি বেশি বয়স্ক, দাঁত টাত হয়েছে নাকি?
দাঁত হয়নি গরু,
দেখি একটু চেষ্টা করে দাঁত দেখানো যায় কি।
দাঁত হয়নি
হয় নাই না, আবার এই সিস্টেম থাকে তো যে দাঁতা হয়ে গেলে দাম কম হয়, যেহেতু এখন তো কোরবানির সময় না,
না ভাই। এলে ষোলো মাস চল দাঁতে, দাঁত দেখলি
ষোলো মাস করে আছে। পঁচাশি হলে দিবেন। চাইবেন কত এটা?
বিরাশ হলে দিতে যান যান
বিরাশি হলে দিয়ে দিবেন। সাহস, আপনার সাহস দেখে আমার ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। পাশেরটা দেখান, এটা আরো কমে দিতে হবে ভাই।
না ভাই, এটা
না না, এটা আমি আরো কম হইলে পরে আমি দর্শকদেরকে বলবো ঠিক আছে, তা নাহলে এটা বিরাশির গরু না।
এটা ভাই চা আছে একশো পঁচানব্বই নেবো
চা আছেন একশো, এত বেশি দিয়ে তো নিয়ে লাভবান হইতে পারবে না ক্রেতা।
ভাই। এগুলি যে জিনিস চিনে সে চিনে, হ্যাঁ যে চিনে সে চিনে।
যে চিনে সে চিনে।
গরু আছে
আগে থেকে তো ছোট এটা,
কিসের ছোট, আপনি দেখেছেন গরু আগে দেখতে হয়, গরুর মান দেখতে হবে আগে।
গরুর মান দেখতে হবে।
এগুলি গরু বাসে টাইনা বাঁধা নাই।
এটা পঁচানব্বই হলে দিবেন।
হ্যাঁ গরু দেখেন না
আচ্ছা আচ্ছা, আর শেষেরটা একশো। ভাই এক লাখ টাকার গরু এটা,
দেখেন ভাই, আপনি দেখেন আগে ভাই, আমাকে দেখেন টাকা জিনিস দেয় টাকা দেবেন ভাই, টাকা দেখিনি, ভালো জিনিসের ভালো ডিমান্ড, এটা মনে রেখে।
একটু ঘুরান দেখি এবারে। গরু দেখে তো টাকা দিব। আপনার মোবাইল নাম্বার বলেন তো দেখি, আপনাকে একটু যদি গালাগালি করে ক্রেতা তা আপনাকে গরু।
গাল দিলে zero seven double two ছাব্বিশ দশ একাশি
Zero one seven double two ছাব্বিশ দশ একাশি। দর্শক গরুর দাম টাম যদি একটু বেশি মনে হয় তাহলে যা বলার ভাইকে বলবেন আপনারা। আমরা আমি যতটুকু বলার ভাইকে বললাম, কিন্তু ভাই বলে দিয়েছে যে জাতের গরু কিনতে গেলে একটু দাম দেওয়াই লাগবে নাকি।
ভাই কেন।
তো যাই হোক, মজা করলাম, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নাম্বার দিয়ে দিব। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।